নমঃ। বন্দে গুরুপদদ্বন্দ্বं ভক্তবৃন্দ সমন্বিতং শ্রীচৈতন্যং প্রভুং বন্দে নিত্যানন্দং শ্রীনন্দনন্দনং বন্দে রাধিকায় চরণদ্যं গোপীজনসমস্तं বৃন্দাবন। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা আজকে প্রভুপাদের উপদেশামৃত থেকে শ্রবণ করব। প্রভুপাদ বলছেন যে সংসার, এই সংসার কি, সংসারে কি সুখ আছে? অর্থের সদ্ব্যবহার কিসে হয়? বলছেন সংসারে প্রকৃত শান্তি নাই। সংসার নানা প্রকার অঘটন ঘটাইয়া বহু আমাদের কি করে অশান্তির উদয় করা। সংসারটাকে এ সংসার অসার, এতে মজে অর্বাচীন, ইহাতে বিরক্ত মহাশয়। আরও বললেন, এঘোর সংসারে পড়িয়া মানব পায় দুঃখের শেষ, সাধু সঙ্গ করি হরি ভজে যদি তবে অন্ত হয় ক্লেশ। তো সাধু সঙ্গের ফলেই সংসার থেকে নির্বেদ বা মুক্তি আসতে পারে। তার সাধু সঙ্গ করি হরি ভজে যদি, যদি হরিভজন করে তবে তার কল্যাণ, এছাড়াও কল্যাণের কোনো রাস্তা নাই। সংসার দুঃখ দলদৌ পতিতস্য কাম ক্রোধাদি মক্রৈ কবলিকৃতস্য দুর্বাসনা নিবেদিতস্য নিরাশ্রয়স্য চৈতন্য চন্দ্র মম দেহি পদাবলম্বম। চৈতন্য চন্দ্র মম দেহি পদাবলম্বম বলছে চৈতন্য মহাপ্রভু কৃপা এবং তার ভক্তের কৃপা ছাড়া এ সংসার থেকে, সংসার এই কুণ্ড থেকে, নরকুণ্ড থেকে উদ্ধারে অন্য কোনো রাস্তা নেই। দুঃখের সমুদ্রের কথা বললেন, সংসার অসার বললেন, সংসারটা দাবানলের সঙ্গে তুলনা করছে। সংসার মোটেই সুখের নয়।
আরও কবি বলছেন, শাস্ত্র বলছেন, সংসার সিন্ধু তরণে হৃদয়ং যদি স্যাৎ সংকীর্তনামৃতরসে রমতি মনস্যেত প্রেমাম্বুধ বিহরণে যদি চিত্তবৃত্তি চৈতন্য চন্দ্র শরণং উপজাত। সেই চৈতন্য মহাপ্রভু তার যদি কেউ শরণ গ্রহণ করে, তার জন্য আত্মনিবেদন করে, তবেই তার সংসার থেকে মুক্তি, ছাড়া অন্য কোনো মুক্তির রাস্তা নেই। সংসার একটা দাবানলের সঙ্গে তুলনা করছে। দাবানল সংসার দহনে দগ্ধ জীবকুল উদ্ধার কারণে করুণা বারিদ কৃপা বারিদন। গুরু কৃপারু বাড়ি দ্বারা, এই সাধুর কৃপা ছাড়া, বৈষ্ণবের কৃপা ছাড়া এই সংসার থেকে মুক্তি পাওয়া বদ্ধজীবের কখনো সম্ভব হবে না। সেই জন্য সংসার তাহাতে ভালো এবং মন্দ আংশিক পবিত্র থাকলে কখনো একটু সুখ বলে মনে হয়, কিন্তু সুখ না, তাৎকালিক। অনেক সময় নানা প্রকার অশান্তির উৎপাদন করে থাকে সংসারে। সবসময় অশান্তি, সবসময় আপদ বিপদ, সংসারের মধ্যে কোনো শোনমোর দুঃখের কাহিনী, হ্যাঁ, শোনমোর দুঃখের কাহিনী। সংসারটা বলছে এ বিষয় হলাহলে দিবানিশি হিয়া জলে মোর সুখ নাই পায়, আব অবসান বহি দিন অবসান বহি। দিন এক একদিন চলে যাচ্ছে, আমাদের আয়ু হরণ হয়ে যাচ্ছে, কিন্তু পারমার্থ বিষয়ে আমরা কোনো চিন্তা করি না। এই জন্য শাস্ত্র বলছেন ভাগবত, তত্ত্বে অনুকম্পাং সুসমীক্ষমান ভুঞ্জাং এবাত্মকীতাং বিপাকম হৃদ্বাগ অভিদধন্নমস্তে যো জীবিত সমুক্তিপদে সদা। বলছেন আমাদের কপালে যেটা আছে মেনে নিতে হবে। আমাদের সুখ দুঃখ নিয়ে এই সংসার, সুখের সময় সুখ এবং দুঃখের সময় দুঃখ আসবেই। যেমন শীত গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত বসন্ত, এগুলো আমরা চাই না, কিন্তু এগুলো সব এসে যায়, এগুলো চাইতে হয় না, আমাদের কিছুই চাইতে হয় না। এগুলো না চাইলেও এসব আমাদের এসে আগমা পাইন নিত্যস্থান তিতিক্ষব ভারত, এগুলো আমাদের চাইতে হয় না। গীতা বলছেন এগুলো অটোমেটিক এগুলো এসে যাবে। সে গোলকধামে সেরূপ যথেচ্ছারিতা নাই, সেখানে যা খুশি করবে গোলকধামে, সেখানে কুণ্ঠা রহিত জগৎ, সেখানে শুধু ভগবানের আনুগত্যময়ী সেবা, সেবা ছাড়া অন্য কিছু নেই। সেখানে ভুল বুঝাবুঝি নেই, সেখানে প্রত্যেকে সেই রাধাকুণ্ডের সেবায় মগ্ন আছে। সে স্থান বিশেষ একটা স্থান, সেখানে কাল বিশেষে অসুবিধা উপস্থিত হয় না, সেখানে কালের দ্বারাও ক্ষোভিত হয় না।
সেই জন্য শাস্ত্র বলছেন back to home and back to God. আমরা ভগবানের সন্তান, সেই ভগবানের দিতে হবে। যেন তেন প্রকার আমরা কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসারে দুঃখ। সংসারের দুঃখের কারণ আমরা জেনেছি, সবাই জানি যে কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন, মিছে মায়াবদ্ধ হয়ে বৃক্ষ সম হেন। আমরা প্রত্যেকে এসেছি এখানে কৃষ্ণ ভজন করার জন্য, কিন্তু কৃষ্ণকে ভুলে গিয়ে অনাদিকাল থেকে আমরা ভগবানকে ভুলে বসি। প্রত্যেকেই 99% লোক জগতে খাওয়া পড়া মস্তি নিয়ে আছে, কেউ রাজনীতি, কেউ সমাজনীতি, কেউ কেউ কিছু খেলাধুলা, কেউ ব্যবসা বাণিজ্য, কেউ কিছু নিয়ে আছে। কিন্তু মূল উদ্দেশ্য যে আমাদের একমাত্র হরিভজন করা। এত শিক্ষিত সমাজ, এত শিক্ষিত সমাজ, তাদের যদি একটা প্রশ্ন করা হয় যে সংসারে আমাদের কি কর্তব্য, আমি কে, কেন এই জগতে এসেছি, কি করা কর্তব্য, কোথায় যাব, কিবা কাজ করে গেল, একটা প্রাণী এর উত্তর দিতে পারবে না। এই জন্য ভগবানের দ্বারা নির্মিত এই যে মঠ মন্দির, এখানে এইগুলো শিক্ষা দেওয়া। জাগতিক যে স্কুল কলেজ আছে, এখানে কি হয়, সোর্স অফ ইনকাম, কী করে আমি ইনকাম করে ভালো থাকবো, ভালো সুখে থাকবো, ভালো সংসারটা নির্বাহ, এইটার জন্য ভগবান পাঠায়নি। আমাদের এই কৈফিয়ত দিতে হবে যে তোমাকে যে এত সুন্দর শরীর দিয়ে রূপ যৌবন আলো বাতাস বিদ্যা বুদ্ধি কি না দিয়েছে, কিন্তু তুমি আমার জন্য কি করলে? যদি আবার গরু ছাগল ঘোড়া কুত্তা হয়ে জন্ম হয়, তখন আমরা বুঝতে পারবো যে কি ভুল করেছে। এখন আমরা বুঝতে পারছি না। সেই জন্য প্রত্যেকেরই চারি বর্ণ চারি আশ্রম ছাড়াও কোল ভিল সাঁওতাল কুক্কর যাযাবর খাসিয়া হুন কচ যত জাত আছে না কেন, প্রত্যেকের হরিভজন করতে হবে। এইটা হচ্ছে আমাদের ধর্ম এবং এটা হচ্ছে আমাদের কর্ম। এই জন্য ভগবান আমাদের এই জগতে পাঠিয়েছেন। যারা বুদ্ধিমান ব্যক্তি তারাই একমাত্র হরিভজন করে। যারা কর্মী জ্ঞানী যোগী ভোগী তারা কিন্তু এই সমস্ত হরিভজন করে না। তাদের কপালে প্রচুর দুঃখ, এই জন্ম দুঃখ, আর মৃত্যুর পর ও জন্ম দুঃখ। তো এই জন্য আমরা সহ্য করার উপায়, আমাদের দুঃখ কষ্ট সহ্য করতে হবে। এই সহ্য করে আমাদের হরিভজন করে যেতে হবে। ভগবান এই একটাই মাত্র শরীর দিয়েছেন, এই মনুষ্য জীবন ছাড়া অন্য কোনো জন্মে হরিভজন হয় না, হবে না, না অন্য কোনো জন্মে হরিভজন হয় না। একটাই মাত্র জন্ম আমরা পেয়েছি, যে জন্মটাকে হরিভজন করা যায়। জীবন সার্থক করো, করো পরোপকার। এই জন্মে আমাদের জীবনকে সার্থক করতে হবে এবং পরের উপকার করতে হবে। পরোপকার বলতে কি? পরোপকার বলতে শাস্ত্রে যে বলছেন, ভারত ভূমিতে মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করো, করো পরোপকার। এই পরোপকার কথা বলতে গিয়ে শাস্ত্র বলছেন কি, না, একটা বহির্মুখ জীব ভগবানকে ভুলে গিয়ে এ সংসারে ত্রিতাপ জ্বালা দগ্ধীভূত হচ্ছে। আদি দৈবিক, আদি ভৌতিক এবং আধ্যাত্মিক এই ত্রিতাপ জ্বালার মধ্যে সে যে দগ্ধীভূত হচ্ছে, তাকে যেন তেন প্রকারেণ কৃষ্ণ মনোনিবেশ, কৃষ্ণতে যদি সেবায় লাগিয়ে দেওয়া যায়, তার জীবনটা সার্থক হয়ে যাবে। কোটি কোটি হসপিটাল, কোটি কোটি স্কুল কলেজ, রাস্তাঘাট, ব্লাড দান, কন্যাদান, খিচুড়ি দান, বস্ত্রদান অপেক্ষা কোটি গুণের শ্রেষ্ঠ। এটা সাধারণ মানুষ বুঝবে না। সাধারণ মানুষ এটা বুঝবে না যে হরিভজন করলে যে কি কি কল্যাণ হয়, কি মঙ্গল হয়। কিন্তু অন্য কোনো জন্মে এইরকম এইভাবে হয় না। আমরা দুর্লভ মনুষ্য জন্ম লভিয়া সংসারে কৃষ্ণ ভজন দুঃখ কহিব কার। হরি হরি বিফলে জন্ম গওয়াইন, মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাই। আমরা জেনে শুনে আমরা বিষ খাচ্ছি। আমরা জানছি, প্রত্যেকেই জানি, 99%, 140 কোটি লোক জানে আমাদের হরিভজন করা কর্তব্য। কিন্তু এর এমন প্রভাব, মায়ার এমন প্রভাব, হ্যাঁ, কালের এমন প্রভাব যে আমরা হরিভজন থেকে লক্ষ মাইল দূরে আছি। তাহলে পড়াশোনা করে কি মূল্য? পড়াশোনা করে ভগবান বিচার বুদ্ধি আলো বাতাস আমাদের কি না দিয়েছে, রূপ যৌবন সমতল ভূমি সব কিছু দিয়েছেন। আমরা তার কাছে চিরঋণী। সেই জন্য আমরা এই সাধু সঙ্গের অভাবে, এই সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। সর্বসিদ্ধি একমাত্র এই হরিভজনেই সম্ভব। এছাড়া অন্য কিছু মুক্তি, এই সংসার থেকে মুক্তি, সেই সে স্বদেশ মোর দিব্য বৃন্দাবন, সেই যে দিব্য বৃন্দাবনে যেতে হলে একমাত্র হরিভজনকে বাদ দিয়ে, হরিসেবাকে বাদ দিয়ে কেউ যদি বলে আমি ভগবানকে পেয়ে গেছি, সেটা সম্ভব নয়। একটাই মাত্র রাস্তা হরি সেবা, হরিভজন, হরিনাম ছাড়া সংসার থেকে মুক্তি অন্য কোনো রাস্তা নেই। আমি স্কুল কলেজ করলাম, রাস্তাঘাট করলাম, তীর্থ পর্যটন করলাম, দান ধ্যান করলাম, বস্ত্রদান, কন্যাদান করলাম, কিন্তু তার দ্বারা আত্মার কোনো কল্যাণ হবে না, আত্মবল চিৎবল হবে না। কোনো কিছু পুণ্য হয় ঠিক, গীতা বলছে ক্ষীণে পুণ্য মর্তলোকম বিশন্তি, যে পুণ্য হলো, পুণ্য হলে স্বর্গে যাবে ঠিক, আবার সেখান থেকে পুণ্য ক্ষয় হয়ে গেলে আবার এখানেতে এসে হাজির হতে হবে। কিন্তু ভক্তি যাজন করলে, ভগবানের সেবা, নাম রূপ গুণ লীলা কীর্তন করলে আর এই সংসারে আসতে হয় না। এই সংসারটা যে দুঃখময় তখন জেনে এ সংসারে আমাদের আসতে হয় না।
আমরা সেই ভগবান যে নিত্যধাম গোলক বৃন্দাবন, সেখানে গিয়ে সদ গুরু আনুগত্যে সে রাধা গোবিন্দের সেবা, নিত্য সেবায় আমরা নিযুক্ত থাকব। সেখানেতে গেলে চুলও পাকবে না, দাঁতও পড়বে না, কোনো বৃদ্ধপাল আসবে না, নিত্য একই রকম শুধু সেবা ধর্ম। সেখানে ভুল বুঝাবুঝি, মারামারি, কাটাকাটি, হানাহানি, সেখানে বিদ্বেষ, অহংকার বলে কোনো কিছু নেই। সেই সে স্বদেশ মোর দিব্য বৃন্দাবন। সেই জন্য গীতা বলছেন কি না, সেই ধামেতে যাওয়ার জন্য শাস্ত্রেতে সব সময় বলছেন যে যথামাং প্রবদন্তি স্থান তথৈব ভজম। হ্যাঁ, সেই যেখানে ভগবানের ভজন হয় সেই ভজনের স্থান নিত্য শান্তি প্রিয় স্থান, সেই গোলক বৃন্দাবনেতে আমাদের যেতে হবে। এই স্থানটা দুঃখ দিয়ে গড়া, অশান্তির শেষ নেই। এখান থেকে আমাদের যেন তেন প্রকারেণেতে আমাদের ভগবানের ধামে গিয়ে যেতে হবে। এইটা হচ্ছে সে পরম করুণাময়, সেই যে পরম আরাধ্য যে সেই রাধা গোবিন্দেতে প্রসন্ন হয়, মহাপ্রভু প্রসন্ন হয়, গুরু বৈষ্ণব প্রসন্ন হয় এবং তাদের শুভ আশীর্বাদ আমাদের পেতে পারে। এই জন্য আমরা আবরণাত্মিকা এবং বিক্ষেত আত্মিকা, আবরণ আত্মিকার দ্বারা ত্রিতাপ জ্বালার দ্বারা আমরা একই হচ্ছে না দগ্ধীভূত হচ্ছে। আদি দৈবিক, আদি ভৌতিক এবং আধ্যাত্মিক জ্বালার মধ্যে আমরা পড়ে ভগবানকে ভুলে গিয়ে আমরা এই সংসারে যে যত দুঃখ কষ্ট পাচ্ছি তার মূল কারণ হচ্ছে কৃষ্ণ বলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসারে দুঃখ। এই সংসার দুঃখের একমাত্র কারণ হচ্ছে এইটা আমরা বুঝে উঠতে পারছি না। যতক্ষণ আমরা সাধুসঙ্গ করছি, সাধু সঙ্গে কৃষ্ণ নাম এই মাত্র চাই, সংসার জনিতে আর কোনো বস্তু নয়। সংসার জয় করতে হলে এই সাধু সঙ্গে কৃষ্ণ নাম ছাড়া অন্য কোনো পন্থা, অন্য কোনো উপায় আমরা দেখতে পাচ্ছি না। শাস্ত্র বলছেন এই কথা। এই জন্য জীবন অনিত্য জানহ সার, তাহে নানাবিধ বিপদ ভার, নামাশ্রয় করি যতনে তুমি থাকো আপন কাজে। এই জীবনটা অনিত্য, এই জীবনটা নিত্য নয়, আজ আছে কাল থাকবে না, পরশু থাকবে না। সেই জন্য যারা বুদ্ধিমান ব্যক্তি এই অনর্থময় যে জীবন, এই দোষে দোষে ভরা যে জীবন, এই জন্মেই ভগবানকে পাওয়ার একমাত্র রাস্তা বা উপায়, অন্য কোনো উপায় আমরা দেখছি না। তো সেই জন্য এই অল্প সময়ের মধ্যে আমাদের পরমার্থ অর্জন করতে হবে।
যেটা সত্য ত্রেতা দ্বাপর কলিতে হয় না। সত্য ত্রেতা দ্বাপর কলিতে যে জিনিস হয় না, চৈতন্য মহাপ্রভু কৃপা করে আমাদের সেই সুযোগটা দিয়েছেন। এক জন্মে যদি উদ্ধার হতে হয় তাহলে সেই হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তব্য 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 গতিরণ্য। হরিনাম ছাড়া যে গতি নাই, গতি নাই, গতি নাই। তিন সত্য করে যে বললেন যে হরিনামেই সর্বসিদ্ধি হয়, তো সেই হরিনামটা হয়ে অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম অতিরাতে কৃষ্ণ তোমার করিবেন উদ্ধার। আমাদের যদি অপরাধ থাকে, নাম অপরাধ থাকে, সেবা অপরাধ থাকে, ধাম অপরাধ থাকে, বৈষ্ণব অপরাধ থাকে, এগুলো থেকে দূরে থাকতে হবে। এগুলোই তো ভজনের বাধা, এগুলোই তো ভজনের অন্তরায়, কাঁটা সব। কাঁটা যখন কষ্ট দেয়, এই সংসারে প্রত্যেকেই তোমাকে কষ্ট দেয়। হ্যাঁ, এই জন্য এই সংসার যে বৃক্ষেতে, হ্যাঁ, সংসারটা একটা বৃক্ষের সঙ্গে তুলনা করছে। তো আমরা সব সময় এই সংসার থেকে যে আলাদা একটা জগৎ আছে, যে কৃষ্ণ ভজন করে পারমার্থিক একটা জগৎ আছে, এইটা আমাদের জানতে হবে। আমরা সাধু সঙ্গের ফলে এটা জানব, বৈষ্ণব সঙ্গের ফলে আমরা এটা জানব। এছাড়া শাস্ত্র তো আছে অনেক কথা, কিন্তু আমরা নিতে পারছি কি? আমাদের সকলের মূল প্রয়োজন হচ্ছে ভগবান এবং ভক্তের সেবা করা। মহাপ্রভু যখন কুলীনবাসীগণ পুরীধাম থেকে যখন বাংলাতে আসছেন, তখন বলেছিলেন যে আমাদের কি করা কর্তব্য, আমরা কি করব? তখন ভগবান বলেছিলেন, বৈষ্ণব সেবা নাম সংকীর্তন দুই কর শীঘ্র পাবে শ্রীকৃষ্ণ চরণ। কৃষ্ণ চরণ পেতে হলে তাহলে একমাত্র তার সেবা পূজা নাম করতেই হবে, এছাড়া অন্য কোনো রাস্তা আমরা দেখছি না। এই জন্য গীতা বলছেন, সর্বধর্মান পরিত্যজ্য মাম একং শরণং ভজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। শুচ মা, তুমি শোক করিও না, আমি তোমার জন্ম জন্মান্তরে পাপ নিয়ে আমি তোমাকে যে মোক্ষ গতি দিব, ভগবান স্বয়ং বলে দিচ্ছি। এমন কৃপালু দয়ালু ভগবানকে যদি আমরা না জানি, না বুঝি, তাহলে আমাদের গতি কি হবে? আমাদের গতি নরক গতি হবে। আমরা ভগবান যে আমাদের গার্জিয়ান, আমাদের যে উপরওয়ালা, তার পিতামাতার যদি কথা না শুনি, পিতামাতা যখন অসন্তুষ্ট হয়, কৃপা থেকে আমরা বঞ্চিত হই। সেই জন্য বলছেন, জগতের পিতা কৃষ্ণ যে না ভজে বা পিতৃদ্রোহীর পাতকীর জন্মে জন্মে তাপ। যারা জগৎ পিতার কথা শোনে না তাদের কি হবে না, তাদের অকল্যাণ, তাদের অকল্যাণ হবে। তো সেই জন্য জগৎ পিতা হচ্ছেন কৃষ্ণ। তো আমরা গার্জিয়ান উপরওয়ালা, আমরা প্রত্যেকে হচ্ছে আমরা সেই ভগবানের সন্তান। আমরা কার মুনি থেকে মানব শব্দটা এসেছে, মনু থেকে মানব শব্দটা এসেছে। সেই মনু একজন ঋষি, তিনি প্রত্যেকটা জীবের কি করা কর্তব্য, কি করা কর্তব্য নয়, সব কিন্তু তিনি মনু সংহিতাতে লিখেছে। মনু সংহিতা, মনু সংহিতা মানে হচ্ছে যে সেখানে মানব জীবনে কে কীভাবে আচরণ করবে, কে কীভাবে খাবে, কে কীভাবে সমাজে চলবে, সমস্ত কিছু তিনি বর্ণনা করেছেন। যারা জলটা চুমুক দিয়ে খায় তারা কখনো প্রাণী বধ করতে পারে না। হ্যাঁ, যারা জলটা চেটে চেটে খায় তারা প্রাণী বধ করলে দোষ হয়। কিন্তু আমরা তো জলটা চুমুক দিয়ে খাই। মনুষ্য মাত্রকে মানুষ কেন, ভেড়া কেন, গরু কেন, মহিষ কেন, হরিণ কেন, এই সমস্ত প্রাণীরা, হাতি, এরা জলটা চুমুক দিয়ে খায়, অতএব তারা প্রাণী বধ করতে পারে না। যারা জলটা চেটে চেটে খায়, যেমন হচ্ছে হরি মানে ব্যাঘ্র, সিংহ, সর্প, হ্যাঁ, তারপরে যত জন্তু আছে বেশিরভাগ জলটা ওরা চেটে চেটে খায়। হ্যাঁ, চেটে চেটে খায়, যার জন্য তারা প্রাণীবধ করলে দোষ হয়। কিন্তু আমরা যদি প্রাণীবধ করি তাহলে আমাদের কী হবে সেটা ভগবান ক্ষমা করবে না। খাদ্যে খাদ্যে যেমন বিচার আছে, সেরকম এদেরও একমাত্র হরিভজন করতে পারবেন, তোমাদের এই সুযোগ দিয়েছি, সেই সুযোগটা আমরা কী করছি, হারিয়ে ফেলছি। এই জন্য এত দুঃখ কষ্ট পাচ্ছি, তবু আমরা বুঝতে পারছি না এই দুঃখের কারণটা কী। দুঃখ কৃষ্ণকে ভুলে যাওয়ার জন্য যে আমাদের যত অশান্তির মূল, আমাদের ত্রিতাপ জ্বালা যে দগ্ধীভূত হচ্ছি, সে মূল যে এইটা আমরা বুঝতে পারছি না। অতএব সর্বান্ত কারণে যেন তেন প্রকারেণ আমাদের কৃষ্ণ যাতে মন নিবেশ হয়, কৃষ্ণ যাতে আমাদের হ্যাঁ একমাত্র সেব্য বস্তু হয়ে থাকে। সেব্য বস্তু হচ্ছে একমাত্র কৃষ্ণ, আর সব তার দাস, যারে জয়ছে তৈছে করে নিত্য। একলা ঈশ্বর কৃষ্ণ, আর সব তার দাস, যারে জয়ছে না চায় তৈছে করে নিত্য। একমাত্র শাস্ত্রে বলছেন কি, জপত হরি নামানুষ্ঠানে শতগুণে দিকে এসো। হ্যাঁ, শতগুণ যদি কেউ হরিনাম করে তার শতগুণ ফল হয় সর্বশাস্ত্রে বলে। পশু পক্ষী কীটাদি বলিতে না পারে, শুনিলে হরিনাম তারা সব তরে, অতএব উচ্চস্বরে হরিনাম করিলে শতগুণ ফল হয় সর্বশাস্ত্রে বলে। সমস্ত শাস্ত্রেতে, সমস্ত শাস্ত্রে কি বলছেন যে তোমরা হরিভজন করে জীবন সার্থক করো, করো পর উপকার। জীবন সার্থক করতে হলে একটাই মাত্র রাস্তা, একটাই মাত্র পন্থা, অন্য কোনো রাস্তা নেই। এই দুর্লভ মনুষ্য জন্ম। হ্যাঁ, এই জন্য হরি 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 বিফলে জনম পাইনু, মনুষ্য জনম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া, জানিয়া শুনিয়া বিষ খাইনু। সংসার বিষানলে দিবানিশি হিয়া জ্বলে, মন কভু সুখ নাই পায়। ব্রজেন্দ্রনন্দন যে শচীসুত হইল সে, বলরাম হইল নিতাই। দীনহীন যত ছিল হরিনামে উদ্ধারিল, তার সাক্ষী জগাই মাধাই। আহা প্রভু নন্দ সুত বৃষভানু সুত দূত, করুণা কর এইবার। দীন নরোত্তম কান্দি হিয়া ধৈর্য নাহি বান্ধি, মোর দশা কেন হইল ভঙ্গ। পদকর্তা আরও বলছেন কি, হরি হে প্রপঞ্চে পড়িয়া অগতি হইয়া নাহি হরি হে প্রপঞ্চে পড়িয়া অগতি হইয়া না দেখি উপায় আর। আর গতির গতি চরণে শরণ তোমায় করিনু সার। আর কর্ম জ্ঞান কিছু নাই মোর সাধন ভজন। আর তুমি কৃপাময় আমি তো কাঙাল, অহেতুকে কৃপা চাই। আর বাক্য মন বেদ ক্রোধ জুহাবে, উদর উপস্থ বেগ। আর মিলিয়া সব সংসারে ভাসায়ে জিতেছে পরম বেগ। আর অনেক যতনে সেসব দমনে ছাড়িয়াছি আশায় আমি। আর অনাথের নাথ ডাকি তব নাম, এখনো ভরসা তুমি, এখনো ভরসা তুমি। অনাথের নাথ ডাকি তব নাম, এখনো ভরসা। এই নাম প্রভুর কাছে আমাদের প্রার্থনা করতে হবে যে তার কৃপা ছাড়া, নাম প্রভু মহাপ্রভু কৃপা ছাড়া আমাদের অন্য কোনো রাস্তা নেই যে আমরা এই সংসার থেকে মুক্তি হতে পারব। সমস্ত গীতা ভাগবত, সমস্ত গীতা ভাগবত বেদ বেদান্ত সমস্ত কোথায় বলছেন যে তোমরা হরিভজন করো, হরিনাম করো, হরি সেবা করো, গোবিন্দের সেবা করো, বৈষ্ণব সেবা করো, ধামের সেবা করো, নামের সেবা করো। সেবা শব্দটা একমাত্র গোবিন্দ তার যদিও বস্তু, তুলসী, ভাগবত, ধাম, নাম, বৈষ্ণব, আর সবের জীবের প্রতি হচ্ছে দয়া, জীবের প্রতি হচ্ছে সম্মান, জীবের প্রতি প্রেম হয়, জীবে প্রেম হয় না। এই জন্য বলছেন যে জীবের সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান। হ্যাঁ, জীবকে সবসময় সম্মান দেওয়ার কথা বলেছে। জীবে জীবে কোনোদিন কি হয় না, না জীবে জীবে কোনোদিন প্রেম হয় না, হয় কাম। হ্যাঁ, প্রেমটা হচ্ছে পবিত্র বস্তু, প্রেমটা হচ্ছে ভগবানের সঙ্গে একমাত্র প্রেম হয়, বদ্ধজীবের সঙ্গে প্রেম হয়। প্রেমের কথা হচ্ছে যে জীবে জীবে কী করে প্রেম হয়, জীবে জীবে হয় কাম। প্রেম শব্দটা একমাত্র ভগবানের সঙ্গে রিজার্ভ থাকবে, ভগবান এবং ভক্তের মিলন, আর এগুলো হচ্ছে কাম। প্রেম হলে একটা ছেলে মেয়ে প্রেম করেছে, তাকে বাধা দিতে গেলে হয় তারা বিষ খাবে, রেলে কাটা যাবে, আগুনে পুড়ে মারা যাবে, অ্যাক্সিডেন্ট হবে। তা প্রেমের পরিণয়টা কিন্তু এইটা নয়। আমরা যেটা বলি যে প্রেম জীবে জীবে প্রেম করে যে এই জন সেই জন সেবিতে, এই শব্দটা একদম ঠিক নয়। এগুলো ভাষা মল আছে, ভাষার মধ্যে অনেক ভুল ত্রুটি আছে। তো সেই জন্য আমরা সব সময়ের জন্য তার কাছে কান্নাকাটি করতে হবে ভগবানের কাছে, তবেই তিনি যদি আমাকে জানান। আমরা যদি ভগবানের কাছে কান্নাকাটি না করি তাহলে কী হবে?
ভগবানের জন্য কান্নাকাটি করলে ভগবান তাড়াতাড়ি প্রসন্ন হয়। একটু চোখে জল যদি কেউ ফেলতে পারে, ভগবান কৃপালু দয়ালু পরমেশ্বর, আর অন্য কিছু বাকি থাকে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। সেইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন ভরিয়া সবই বল।